নমস্কার, Astrology and Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বর্তমান সময়ে দুটি গ্রহ বক্রগতিতে আছে। সেই দুটি গ্রহ হচ্ছে শনি এবং শুক্র। এরপরে বৃহস্পতিও বক্রী হবে। তো বর্তমান যা পরিস্থিতি, সেইখানে দাঁড়িয়ে শনি একটা ভাইটাল প্ল্যানেট, সে যখন বক্রী হয়েছে, এর ফলাফল মানুষ তথা পুরো সমাজের ওপরে ব্যাপকভাবে পড়বে। তো এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। তো এখন শনি বক্রী হয়েছে, শুক্র বক্রী হয়েছে, এরপরে বৃহস্পতি বক্রী হবে। এই তিনটের মধ্যে সবথেকে ভাইটাল হচ্ছে শনি আর বৃহস্পতির বক্রতা। তো আজকে শনির বক্রতা নিয়ে আলোচনা করব। শনি বর্তমানে মকর রাশিতে আছে এবং মকর রাশিতেই বক্রী হয়েছে এবং শনি বক্রী থাকবে 11 মে থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত মকর রাশিতে। তো অ্যাকচুয়ালি গ্রহ বক্রী কী, বক্রতা বিষয়ে আলোচনা করতে গেলে প্রথমে আমাদের জানতে হবে বক্রী বিষয়টি কী। বক্রী মানে কোনো একটা গ্রহ ঠিক সামনের দিকে চলতে চলতে হঠাৎ থমকে দাঁড়িয়ে পিছন দিকে ফিরে আবার মুভমেন্ট করে, সে বিষয়টা না। বিষয়টা হচ্ছে এরকম, গ্রহ সবসময় সামনের দিকে মুভমেন্ট করে, কিন্তু তার স্পিড ডিপেন্ড করে অনেকগুলো কারণের উপরে, বিশেষ করে সূর্যের জন্য, সূর্যকে কেন্দ্র করে যে গ্রহরা ঘুরছে সেই পরিক্রমণ পথের উপরে, তাদের আকর্ষণ ক্ষমতার উপরে। এই সময়ে যে গ্রহটি বক্রী হয় তার থেকে অন্যান্য গ্রহগুলো যে স্পিড থাকে, এই বক্র গ্রহের স্পিড কিছুটা হ্রাস পায়। যদি আমরা বিষয়টাকে এরকমভাবে ধরি যে রাস্তায় তিনটি গাড়ি যাচ্ছে কি তিন চারটি গাড়ি যাচ্ছে, কোনো একটা গাড়ি ওভারটেক করে পেরিয়ে গেল, কিছু দূর যাওয়ার পর সে তার স্পিড একটু কমিয়ে দিল, তাহলে কি হলো, বাকি যে গাড়িগুলো আছে তারা যখন ওই গাড়িটাকে অতিক্রম করে চলে যায়, জাস্ট বক্রতা বলতে এই ধরনের, গ্রহটা বক্র হয় না, ও স্পিড কিছুটা হ্রাস পায় এবং বাকি যে গ্রহগুলো থাকে তাদের স্পিড তখন ওই গ্রহগুলোর তুলনায় বেশি থাকে, তখন এই পরিণামটাকে বলা হয় বক্রতা। এবার আসল ব্যাপারটা আসা যায়, শনি হচ্ছে আমাদের কর্মের কারক।
শনি আমাদের কর্মকে দেখে, পাস্ট কর্ম, প্রেজেন্ট কর্ম, ফিউচার কর্ম, তিনটেরই হচ্ছে শনি মালিক। এবারে যখন সে বক্রী হয় তখন সে রিভার্সে চলে যায়। রিভার্সে যায় মানে আপনি যে কর্মটা করে এসেছেন সেই কর্মটা কি ঠিক করেছেন না বেঠিক করেছেন, ওয়ান টাইপ অফ স্ক্রুটনি বলতে পারেন। শনি যখন বক্রতা হয় তখন আপনাকে সেই বিষয়টা নিয়ে ভাবায়, সেই বিষয়টা নিয়ে আরও বেশি সিদ্ধান্ত নিতে সাহায্য করে। অতএব শনি যখন বক্রতা লাভ করেছে, শনি যখন বক্রী হয়েছে, আপনার পুরানো কর্মের হিসাব কিন্তু শনি আপনার সামনে নিয়ে আসবে। এবারে গ্রহদের সাথে মানুষের সম্পর্ক কী? গ্রহরা তো কাজ করায় না, ওদের যে এনার্জি থাকে সেই এনার্জিগুলো আমাদের ইনফ্লুয়েন্স করে এবং তার প্রভাবে কাজটা করি আমরাই। এবারে যদি কোনো মানুষ প্রিভিয়াস টাইমে কর্ম ঠিক করে না থাকেন তাহলে শনির এই বক্রতা তাদেরকে ভীষণ মাত্রায় কষ্ট দেবে। প্রথম কথা হচ্ছে শনি বলেছি কর্মের কারক, শনি কাজ দেখে, এবং এই যে কর্মের কারক এটা কিন্তু নিউট্রাল, সমপরিমাণে দেখবে যে আপনি কাজটা সঠিক করেছেন না করেননি। স্বাভাবিকভাবেই এই যে দীর্ঘ সময় শনি বক্রতা থাকবে, এই সময় মানুষের মনের মধ্যে একটা বন্ধনযুক্ত একটা পরিবেশ তৈরি হবে, মনে হবে কেউ যেন তাকে বেঁধে রেখে দিয়েছে। দীর্ঘ সময় একটা বক্রতা 29শে সেপ্টেম্বর পর্যন্ত দীর্ঘ সময়। তো শনির এই বক্রতায় কোন রাশি বা কোন লগ্নে কি ফল পাবে সেটা তো আসছি, কিন্তু তার আগে আপনারা সবাই মিলে কিছু জিনিস নোট ডাউন করুন যারা ভিডিওটা দেখছেন। মোটামুটি ধরে রাখুন সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে আপনারা কি কি কাজ করেছেন, কি ডিসিশন নিয়েছেন, সেই কাজগুলো মেজর যে কাজগুলো সেই কাজগুলো যে সিদ্ধান্ত ছিল সেগুলো সঠিক ছিল না বেঠিক ছিল। যদি সঠিক ছিল, আপনি কাজগুলো ঠিকঠাকভাবে পালন করতে পেরেছেন কিনা আপনারা নিজেরা একটা স্ক্রুটিনি করুন। কারণ শনি আপনাদের এই টাইমের মধ্যে যেসব কর্মগুলো আপনারা করেছেন সেই সব কর্মগুলো আমাদের চোখের সামনে নিয়ে আসবে এবং যদি কোনো ভুল ডিসিশন নিয়ে থাকেন সেই ডিসিশনটাকে ঠিক করার জন্য বা সেই ভুলটা শুধরে দেওয়ার জন্য এই টাইমটা শনি চেষ্টা করবে। অতএব শনি এখানে প্রিভিয়াস কর্মের ফলাফল আপনাকে দেবে। এটা তো গেল শনির একটা বক্রতার ফলাফল। এরপরে এর সাথে বক্রতা হয়েছে বা বক্রী হয়েছে ভেনাস বা শুক্র। এটাও বর্তমান সময়ে যে খুব একটা ভালো সেটাও নয়, কিন্তু শুক্রের বক্রতা শনির বক্রতার মতন এতটা কঠোর না, স্পেস দেয়। এখানেও স্ক্রুটিনি চলে, কিন্তু শনির মতন এত ডিপলি ভাবে না। এবং এর পরবর্তী পর্যায়ে মানে ঠিক 14 তারিখের এন্ডের দিকে বৃহস্পতি বক্রী হচ্ছে এবং বৃহস্পতি মকর রাশিতেই আছে, মকর রাশিতেই বৃহস্পতি বক্রী হবে এবং বক্রী হয়ে ধনু রাশিতে বৃহস্পতি উপস্থিত হবে। তো একে বৃহস্পতি মকর রাশিতে নিচস্থ, তারপরে আবার বক্রী, তার সাথে শনিও বক্রী। এবারে মজার বিষয়টা দেখুন, শনি বৃহস্পতি দুজনেই বক্রী। শনি আপনার কাছ থেকে কর্মের হিসাব নেবে, আর বৃহস্পতি আপনি রিভার্স যে কাজ করেছেন সেই সিদ্ধান্তটা ঠিক করার জন্য আপনাকে জ্ঞান দেবে। কিন্তু বৃহস্পতি মকর রাশিতে খুব একটা প্রভাব বিস্তার করতে পারে না। বৃহস্পতি বক্রী হয়ে যখন ধনু রাশিতে আসবে সেই জ্ঞানের প্রভাবটা আপনার মধ্যে একটু বেশি আসবে এবং যার মাধ্যমে আপনি আপনার পুরানো কর্মটাকে শুধরে নিতে পারবেন। কিন্তু মজার বিষয় হলো ধনুরাশিতে এখন কেতু বসে আছে এবং ধনুরাশির সপ্তমে যেখানে মিথুন রাশিতে রাহু বসে আছে। যেই বৃহস্পতি ধনুরাশিতে নিজের গৃহে প্রবেশ করবে সেই বৃহস্পতি গুরুচণ্ডাল দোষে আবার যুক্ত হয়ে যাবে। এখানে বৃহস্পতি থাকবে কেতুর সাথে। কেতু মানে হচ্ছে সংকীর্ণ, কেতু মানে হচ্ছে গুটিয়ে থাকা, কেতু মানে হচ্ছে বিস্তার লাভ না করা। এবারে বৃহস্পতি তো হচ্ছে আপনার জ্ঞানের কারক, বৃহস্পতি জ্ঞান দান করে, কিন্তু কেতু থাকাতে সেই জ্ঞান দান করতে বাধা পাবে এবং আপনি বা আপনারা নিজের মধ্যে প্রবেশ করবেন, নিজের গভীরে প্রবেশ করে কোনো বিষয়ের মূল বা জড় সেই জায়গায় প্রবেশ করে সেইখান থেকে রেকটিফিকেশন শুরু করবেন ধনুরাশিতে বৃহস্পতি প্রবেশ করার পর। এটা বৃহস্পতি এবং কেতুর যুগ্মফল। অপোজিটে রাহু বসে আছে, রাহু হচ্ছে মায়াকারক গ্রহ। শনি যেমন কর্মের কারক, বৃহস্পতি যেমন জ্ঞানের কারক, রাহু সেরকম মায়ার কারক। এবার সিচুয়েশন চিন্তা করুন, রাহু এতদিন আছে আর্দ্রা নক্ষত্রে, আর্দ্রা নক্ষত্র রাহু নিজস্ব নক্ষত্র মিথুন রাশিতে। রাহু এরপরে যাচ্ছে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র। মঙ্গল অলওয়েজ এনার্জেটিক, মৃগশিরা স্থির নক্ষত্র নয়, অতএব রাহুর মায়া থাকবে প্রতিটি মানুষকে বিভিন্নভাবে আকর্ষিত করা, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য উৎসাহিত করা। ওদিকে বৃহস্পতি কেতু রাহু দ্বারা অ্যাফ্লিক্টেড। কেতু করবে বৃহস্পতির জ্ঞানটাকে সম্পূর্ণ আপনার নিজের ভেতরে প্রবেশ করিয়ে দেবে এবং সেই জ্ঞান থেকে আপনি কিভাবে নিজেকে তৈরি করবেন, শনি আপনাকে দিয়ে পুরানো কর্মের হিসাব নেবে। যদি কিছু ভুলভ্রান্তি কর্ম করে থাকেন সেটা শুধরে দেওয়ার জন্য আপনাকে কাজ করিয়ে নেবে। এটাই হচ্ছে আপাতত পরিস্থিতি। কিন্তু বর্তমান সময়ে হোল ওয়ার্ল্ডে করোনা ভাইরাস তো চলছেই এখন, এটা এখন চলবেও, হয়তো জ্যৈষ্ঠ মাসে এটা আর একটু স্প্রেড করবে নাকি সেটা অন্য বিষয়। কিন্তু এই বক্রতার জন্য শনির যে বক্রি হয়ে যাচ্ছে এটা নিয়ে ভয় পাওয়ার কারণ নেই। ভয় তারাই পাবেন যারা প্রিভিয়াস টাইমে কিছু খারাপ কাজ করেছেন। কী খারাপ কাজ করেছেন? তিনটি গ্রহ মানে বক্রি হয়েছে, শনি, বৃহস্পতি, শুক্র।
যেসব পুরুষ স্ত্রীদের ওপর টর্চারিং করেছেন তারা সাবধান থাকবেন, কেন শুক্র রেট্রোগ্রেড হচ্ছে, শনিও রেট্রোগ্রেড হচ্ছে, বৃহস্পতি রেট্রোগ্রেড হচ্ছে, রাহু কেতুর সাথে অ্যাডিং হচ্ছে। যারা কাজে ফাঁকি দিয়েছেন তারা সাবধান থাকবেন, ফাঁকি দিয়ে কাজ করে গেছেন অথচ পয়সার বেলায় খুব চিল্লিয়েছেন, তারা সাবধান থাকবেন। যারা সঠিকভাবে দায়িত্ব পালন করেননি, করা উচিত ছিল, তারা সাবধান থাকবেন। যারা ঠিক মতন ফ্যামিলিকে দেখেননি তারা সাবধান থাকবেন। যারা গুরুজন বা গুরুর অবমাননা করেছেন, অপমান করেছেন, তারা সাবধান থাকবেন। এই সব বিষয়ে আপনাদের ভুলগুলি শুধরে দেওয়ার জন্যই কিন্তু শনি বক্রতা। শুধু এই বিষয়ে নয়, আপনি আপনার লাইফে যেসব ডিসিশনগুলো নিয়েছেন সেগুলোকে আদৌ ঠিক ছিল, বা কিছু আপনি পরিস্থিতির চাপে পড়ে নিয়েছেন, যদি সেই পরিস্থিতি আপনার ফেভারে না থাকে তা সত্ত্বেও আপনি যদি নিয়ে থাকেন তো সেটা শুধরাবার জন্য ব্যবস্থা করার শনি ব্যবস্থা করবে। আরেকটা ব্যাপার, যদি কেউ আপনাদের উপর এই সময় অন্যায় করে থাকে, আপনি সেগুলি যদি সহ্য করে থাকেন বা এমন কোনো কাজ আপনি করেছেন যেটা সমাজের মঙ্গলের জন্য, কিন্তু আপনি অনেক আঘাত সহ্য করেছেন, তাদের কিন্তু এই সময় ভয় পাবার কারণ নেই। তারা কিন্তু তাদের যোগ্য সম্মান বা যোগ্য মর্যাদা এই সময়টির মধ্যে পাবেন। যেহেতু শনি নিউট্রাল কারক গ্রহ কর্মের বিষয়ে, আপনি যদি ভালো কর্ম করে থাকেন আপনাকে ভালো ফল অতি অবশ্যই দেবে, কিন্তু আপনাকে প্রিভিয়াস কর্ম বিষয়টা স্ক্রুটনি অবশ্যই করাবে। তো এই হচ্ছে আপনার তিনটে প্ল্যানেটের রেট্রোগেট বা বক্রি হওয়ার সামগ্রিক বিচার। এর পরে আমি শনি বক্রতার ফল, বৃহস্পতি বক্রির ফল এবং শুক্র বক্রির ফল তিনটে আলাদা আলাদা ভিডিওতে খুব শিগগিরই আমি দিয়ে দিচ্ছি, কারণ এই একটা ভিডিও অনেক লেন্থলি হয়ে যাবে সম্পূর্ণভাবে আলোচনা করতে গেলে। তো যারা এই ভিডিওটি দেখলেন তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং যখন আমি শনির বক্রি, বৃহস্পতির বক্রি এবং শুক্রের বক্রি তিনটি ভিডিও নিয়ে আসবো, তখন এই বক্রতার বিষয়ে আরও ডিটেলস আলোচনা করব। তবে একটা কথা বলে রাখি, আপনার।